কেমন আছেন সবাই? সবাইকে কনসেপচুয়ালে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে স্নায়ুযুদ্ধ। এটা কিন্তু বর্তমান সময়ের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, বিশেষ করে স্নায়ুযুদ্ধ এবং নয়া স্নায়ুযুদ্ধ কী। দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে জাপান এবং জার্মানির পরাজয়, ব্রিটেন এবং ফ্রান্সের অর্থনৈতিক অবকাঠামো ক্ষতির ফলে আন্তর্জাতিক বিশ্বে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ ইউএসএসআর তাদের পরাশক্তি ভূমিকা অবতীর্ণ হয়। তখন হিটলারের পতন এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বে জাতিসংঘ প্রতিষ্ঠার মধ্য দিয়ে দীর্ঘদিন রুশ এবং মার্কিন সম্পর্কের মধ্যে একটু ক্যাচাল হয়। মূলত দেখেন, স্নায়ুযুদ্ধ ব্যাপারটা কি? স্নায়ুযুদ্ধ ব্যাপারটা হচ্ছে, স্নায়ু মানে কি? নিউরন, যেটা থাকে হচ্ছে আপনার মগজের মধ্যে, মাথার মধ্যে। তার মানে যে যুদ্ধ, যে যুদ্ধটা হচ্ছে আপনার সরাসরি আপনার কিসে হবে না, যে যুদ্ধটা হচ্ছে আপনার সরাসরি অস্ত্র নিয়ে হবে না, যেইটা একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ, মানে আপনি যুদ্ধ যুদ্ধ অবস্থার মধ্যে আছেন কিন্তু যুদ্ধ হচ্ছে না, কিন্তু যে কোনো সময় হতে পারে, এটাই হচ্ছে একটা স্নায়ুযুদ্ধ। তাহলে দেখেন, স্নায়ুযুদ্ধের উৎপত্তি কবে, এটা নিয়ে একটু অনেকে মনে করে দুই হাজার উনিশশো সতেরো সালে যখন রুশ বিপ্লব হয়, কমিউনিস্টরা ক্ষমতায় আসে, তখন থেকে শুরু হয়। আবার কেউ কেউ বলে যে আটলান্টিক সনদের ঘোষণার মধ্য দিয়ে হচ্ছে স্নায়ুযুদ্ধের বীজ নিহিত ছিল। যদি আমার ব্যক্তিগতভাবে মনে হয় উনিশশো একচল্লিশ সালে যে আটলান্টিক সনদ হয়, সেখানে আপনারা জানেন প্রিন্সেস অফ ওয়েলস যে রণতরীতে ওনারা চুক্তি করে, ইউকে এবং ইউএসএ, এখানে কিন্তু আপনার রাশিয়াকে বাদ দিয়ে দেওয়া হয়। ওইটা নিয়েই মূলত ঝামেলাটা শুরু হয়। পরবর্তী যখন হচ্ছে ওপেনহাইমার অ্যাটমিক বম ইনভেন্ট করে ফেলে, ডিসকভার করে ফেলে, তখন মূলত দেখা যায় যে মানে এখানে ইউএস আরও বেশি মানে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় তাদের পাওয়ার সম্পর্কে। দেখেন, স্নায়ুযুদ্ধের ইংরেজি হচ্ছে কোল্ড ওয়ার। মূলত আমেরিকা এবং রাশিয়ার মধ্যে গণতন্ত্র এবং কমিউনিজম কেন্দ্রিক মতাদর্শের যে একটা দ্বন্দ্ব, এটার ফলে হচ্ছে স্নায়ুযুদ্ধের উৎপত্তি। আরও সহজে যদি বলা যায় তাহলে মানে পুঁজিবাদ বনাম হচ্ছে সাম্যবাদ বা সমাজতন্ত্রের মধ্যে যে একটা ক্ল্যাশ, সেটা হচ্ছে একটা স্নায়ুযুদ্ধে পরিণত করে। এখন দেখেন, আমরা যদি প্রফেসর ফ্রিডম্যানের একটা কোটেশন দেখি, স্নায়ুযুদ্ধ হলো যুদ্ধের একটি নতুন কৌশল। স্নায়ুযুদ্ধ এমন একটি পরিবেশ ও পরিস্থিতি সৃষ্টি করে যেখানে যুদ্ধ না হলেও যুদ্ধের জন্য সকল প্রস্তুতি চলতে থাকে। অর্থাৎ আপনি যুদ্ধ যুদ্ধ অবস্থা, যে কোনো সময় যুদ্ধ লেগে যাবে, তার মানে হচ্ছে আপনাকে সবসময় প্রস্তুত থাকা লাগবে এবং এখানে একটা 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 ট্রাস্ট অ্যাবসেন্ট থাকে। তো ট্রাস্ট অ্যাবসেন্ট থাকার কারণে যে আপনার কাছে কয়টা অস্ত্র আছে, কত আপনি অস্ত্রগুলো উন্নত করতেছেন কিনা, ওরা ট্রাস্ট করতে পারে না। তখন নিজেরাও অনেক বেশি অস্ত্র ডেভেলপ করতে থাকে। এটার কারণে অস্ত্র প্রতিযোগিতা হচ্ছে অনেক বেড়ে যায়।
দেখেন, মিখাইল গর্বাচেভের শাসন আমলে সোভিয়েত ইউনিয়নে আপনারা জানেন যে আপনার উনিশশো সাতাশি সালের দিকে যে গ্লাসনস্ত এবং প্যারাস্ট্রোইকা যে দুইটা নীতি নেয়, পরবর্তী সময় হচ্ছে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন পতন হয়ে যায়। তখনই হচ্ছে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রাশিয়া হয় এবং স্বাভাবিকভাবে হচ্ছে পনেরোটা রাষ্ট্রে ভেঙে যায়। সো রাশিয়ার পাওয়ার কমে যায়, ওর নিজেদের দেশ গঠনে এত বেশি ফোকাস হয়ে যায় যে ইন্টারন্যাশনাল পলিটিক্স থেকে একটু দূরে সরে যায় এবং দেখা যায় যে স্নায়ুযুদ্ধের পতন ঘটে। এখন দেখেন স্নায়ুযুদ্ধ কেন হয় একটা দেশের সাথে একটা দেশের। প্রথমে হতে পারে সমাজতন্ত্রের আধিপত্য বিস্তার নিয়ে হতে পারে। যেমন ধরুন হচ্ছে এটা হচ্ছে আপনার ওই যে রাশিয়া এবং ইউএসএ ওদের মধ্যে যেটা হয়েছে সেটা মূলত হচ্ছে সমাজতন্ত্রের আধিপত্য বিস্তার মেইন ইস্যু ছিল। এরপর ধরুন আদর্শগত দ্বন্দ্ব থাকতে পারে, যেমন পুঁজিবাদ বনাম হচ্ছে কমিউনিজম, এই দুইটার মধ্যে একটা বিশাল তফাৎ, এটা নিয়ে হতে পারে। প্রযুক্তিগত উন্নতি, এটা যেটা আমরা দেখতেছি যে এখন প্রথমে ইন্ডিয়া পাঠাইলো, এরপর চীন পাঠাচ্ছে, এরপর জাপান ট্রাই করতেছে। এইটা কিন্তু একটা বিশাল বড় একটা মানে চাঁদে যাওয়ার কিংবা সূর্যে পাঠানোর একটা একটা প্রতিযোগিতা চলতেছে। অর্থনৈতিক এবং রাজনৈতিক অধিপাত আধিপত্য, দেখেন যে আধিপত্যের ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা যদি চীন এবং ইউএসএর কথা চিন্তা করি, যদি ইউএস এখন এক নম্বরে আছে, বাট চীন হচ্ছে এমন গতিতে আগাচ্ছে ইউএসএকে ক্রস করে ফেলবে। এখন এই যে থুকিডাইডাস আপনার যে ট্র্যাক ট্র্যাপটা আমরা পড়েছিলাম যে ইউএস হচ্ছে একটু মানে ক্ষয় হচ্ছে, ওদের হচ্ছে বাড়তেছে। সো ওদের মধ্যে কিন্তু ফাইটটা খুব ফেস টু ফেস হয়ে যাচ্ছে। হয়তো ওরা অস্ত্র নিয়ে যুদ্ধ করতেছে না, কিন্তু দেখা যায় টেরিফ বসায় দিচ্ছে বা মেগাফোন ডিপ্লোমেসি করতেছে, ওদিকে হচ্ছে তাইওয়ানের সাথে ঝামেলা করতেছে। তার উপর হচ্ছে আপনার চীন হচ্ছে গুড অফিস ডিপ্লোমেসির মাধ্যমে ইরান, তারপর আপনার সৌদির মধ্যে সম্পর্ক করতেছে, হামাস এবং ফাতার মধ্যে সম্পর্ক করতেছে। এই যত ভালো সম্পর্ক হবে আমেরিকার তত ঝামেলা হবে। এগুলো কিন্তু ওই যে আপনার শুরুতে আসছে অর্থনৈতিক এবং রাজনৈতিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। এরপর থাকতে পারে মনস্তাত্ত্বিক কারণ, যে মনস্তাত্ত্বিকভাবে তারা একে অপরকে পছন্দ করে না। এরপরে হচ্ছে আপনার লাভজনক ইস্যু, যেমন ইরান নিয়ে মতাদর্শ বা গ্রিস নিয়ে দ্বন্দ্ব, তুরস্ক নিয়ে বিরোধ থাকতে পারে। মূলত নানান ইস্যুতে হচ্ছে স্নায়ুযুদ্ধ হতে পারে। এরপর দেখেন স্নায়ুযুদ্ধ পরবর্তী নতুন বিশ্বের নতুন আন্তর্জাতিক বিন্যাস আলোচনা করুন। এটা যদি দেখে রাখি আমরা, চলেও আসতে পারে। মূলত স্নায়ুযুদ্ধ এই কোশ্চেনটা আপনি শুরু করতে পারেন হচ্ছে স্নায়ুযুদ্ধ নিয়ে, এবং স্নায়ুযুদ্ধ কীভাবে শেষ হয়ে যায় সেখানে দ্রুত চলে আসা যায়। আর নতুন আন্তর্জাতিক বিন্যাস যদি বলা হয় যে উনিশশো একানব্বইয়ের পরে পরবর্তী সময়ে পৃথিবীতে যেটা হয় সেটা হচ্ছে নতুন আন্তর্জাতিক বিন্যাস। যেমন হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন মোটামুটি প্রচুর লেভেলে বুম হয়ে গেছে এবং ইউরোর প্রচুর আপনার পাওয়ার চলে আসছে।
জাপানের অর্থনৈতিক আধিপত্য প্রচুর বেড়ে গেছে এবং জাপান কিন্তু একটা বিশাল বড় একটা কান্ট্রি এবং জি সেভেনের একমাত্র এশিয়ান মেম্বার। এরপর চীন <laughs> একটি ফুটন্ত গোলাপ, বুঝতেই পারতেছেন চীন হচ্ছে এখন একটা সবচেয়ে লুক্রেটিভ পারসন। ধরেন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পরে কিন্তু অনেকে ভাবতেছি চীনের সাথে সম্পর্ক খারাপ করে ফেলবে, এটা আসলে পসিবল না। এরপর জার্মানির আধিপত্য এবং ইউকে থেকে ইউকে যখন ইউরোপিয়ান ইউনিয়ন থেকে চলে যায়, এরপরে কিন্তু জার্মানি এবং ফ্রান্স দুইজনই কিন্তু প্রচুর পাওয়ারফুল হয়ে যায় ইউরোপে। ইরানের প্রতিভার বিকাশ ঘটেছে, ভারতের সূচনা হয়েছে, মুসলিম বিশ্ব একত্রিত হওয়ার চেষ্টা করতেছে, মার্কিন বিরোধী এক অনেক জোট গঠন করা হচ্ছে, রাশিয়া হচ্ছে এখন আবার ওয়ার্ল্ড পলিটিক্সে আপনার ইন্টারফেয়ার করা শুরু করছে। তাহলে এগুলা কিন্তু হচ্ছে আমাদের নতুন স্নায়ুযুদ্ধ পরবর্তী নতুন বিশ্বে এগুলো আমরা দেখতে পাই। এখন মূলত নিউ ওয়ার্ল্ড থিওরি বলতে কি বোঝায়, এটা কি আমরা, আচ্ছা এটা আমরা পরবর্তী ভিডিও দেখবো, আজকে আমরা একটুকু দেখি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।